আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে একটি প্রবাসী ভাইয়ের জন্য আমরা 5টি গ্রিল তৈরি করলাম, জানালার গ্রিল। মালগুলো চলে যাবে গাজীপুর, নোয়াপাড়া, কালীগঞ্জ। তো উনি আমাদেরকে 5টি গ্রিল অর্ডার করেছিলেন। 4 ফিট বাই 5 ফিট 2টি গ্রিল, 4 ফিট বাই 4 ফিট 2টি গ্রিল এবং 3 ফিট বাই 4 ফিট একটি গ্রিল। মোট 5টি গ্রিল, জানালার গ্রিল আমাদেরকে অর্ডার করেন এসএসের মালামাল দিয়ে। তো আপনারা যারা এসএসের মাল দিয়ে তৈরি করতে চান তারা এসএসের মাল দিয়ে তৈরি করতে পারবেন। যারা এমএসের মাল দিয়ে, বিএসআরএমের মাল দিয়ে তৈরি করতে চান লোহার গ্রিল, তারাও তৈরি করতে পারবেন। আজকে আপনাদেরকে দেখাবো তফাৎ। তো বিএসআরএমের গ্রিল দিয়ে যদি তৈরি করেন তাহলে প্রতি বছর রং করা লাগবে, 1 বছর 2 বছর পর পর রং করা লাগবে, জং আসবে আর সাদা কাপড়ের মধ্যে জং পড়বে, নষ্ট হবে। আর এই এসএসের মাল দিয়ে যদি আপনারা তৈরি করেন, একবার তৈরি করবেন, সারা জীবনেও কোনো সময় নষ্ট হবে না, হ্যাঁ 100 বছরও কিছু হবে না, গ্যারান্টি। তো এই মালগুলো আপনারা যারা এস এস মাল নেবেন তাহলে আপনারা বুঝতে পারবেন যে এস এসের মাল কিন্তু জং পড়ে না, লোহা জং পড়ে, এস এস জং পড়ে না। তো 1 মিলি মাল দিয়ে যদি আপনারা এই ধরনের একটি গ্রিল তৈরি করতে চান তাহলে প্রতি স্কোয়ার ফিট মাত্র 380 টাকার মাধ্যমে আপনারা এই ধরনের জানালা গ্রিলগুলো তৈরি করতে পারবেন 1 mm মাল দিয়ে। আর যারা কিনা 1.2 mm মাল দিয়ে তৈরি করতে চান 450 টাকার মাধ্যমে এই ধরনের মাল আপনারা নিতে পারবেন। আর যারা 1.5 mm মাল দিয়ে নিতে চান তারা 500 টাকার মাধ্যমে এই ধরনের জানালা গ্রিল আপনার বাড়ির জন্য আপনারা নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের জানালার গ্রিল আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করে থাকি। আপনারা এই ধরনের 2টা 3টা 5টা গ্রিল আপনারা কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন, অথবা ঢাকার আশেপাশে যেতে হয় তাহলে আমাদের কাছ থেকে পিকআপের মাধ্যমে এই ধরনের জানালার গ্রিলগুলো আপনার বাড়ির জন্য নিতে পারবেন। দর্শক বন্ধুরা, এই ধরনের মালামাল যদি নিতে চান অবশ্যই ভিডিওর দেওয়া স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পৃথিবীর যে কোনো জায়গা থেকে অনলাইনের মাধ্যমে আমাদেরকে অর্ডার করতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা শুধু এস এস নয়, আমরা লোহার জাতীয় যত কাজ আছে, laser cutting main gate, এসএসের সিঁড়ির রেলিং, মেইন গেট, বারান্দার গ্রিল, ভিয়েতনাম ডিজাইনের মেইন গেট, সব ধরনের মালামাল ওয়ার্কশপে তৈরি হয় এমন যে কোনো ধরনের মালামাল আমরা তৈরি করে থাকি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। আল্লাহ হাফেজ।